ডিম বেগুনের এই অসাধারণ রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। Hello everyone, welcome to my Panna's Kitchen page. তো সেই জন্য আমি একটা বেগুন নিয়ে চাক চাক করে কেটে নিয়েছি, আর এই একটা বেগুন নিয়ে মাঝখানে থেকে কিছু অংশ আমি তুলে নেব। সেই জন্য একটা ছোট ছুরি দিয়ে মাঝখানে কিছু জায়গা আমি তুলে নিচ্ছি। এরকম করে সার্কেল করে কেটে একটু চাপ দিলেই ছোটো জায়গাটা বার হয়ে আসবে। এবার আমি সেই ছোট অংশটাকে আমি আরও ছোটো ছোটো করে কেটে নিলাম। এই তো পুরোটা কেটে নিয়েছি। এবার আমি এর সাথে অ্যাড করে দেব ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দুটা ডিম। আর ওইদিকে আমি বেগুনগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার সেই কেটে রাখা বেগুনের মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, নুন, দুটো ডিম আর পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। আর এই মাঝখানটাতে ডিম আর বেগুন দিয়ে মেখে রাখা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। সিদ্ধ হয়ে গেলে আমি একটু এপাশ ওপাশ করে ভেজে নেব। ভেজে নিতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুবই শর্ট টাইমের মধ্যে হয়ে যায়। তো আমার তো ভাজতে ভাজতে খিদে পেয়ে গেছে, তো আমি খেতে বসে গেছি। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু ভীষণই ইয়াম্মি ছিল।